নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। প্রতিদিনের মতোই আমি আজও নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই প্লিজ কেউ ভাববেন না কেন আপনাদের সাথে পুরোটা মিলছে না, কারণ এটা মেলবার চান্স অবশ্যই নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট কারোর কারোর ক্ষেত্রে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা মিলবে না, কারণ এটা পার্সোনাল রিডিং নয়, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনাকে পজিটিভ থাকতে বলা হচ্ছে, যাতে আপনি ইউনিভার্সের সাথে অ্যালাইন হতে পারেন এবং আপনার এনার্জি ঠিকঠাক থাকে। আর এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই আপনি যে কোনো সময় এটি দেখুন, এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে এবং আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন, তাই এখানে কোনো জেন্ডারের ভেদাভেদ নেই। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন, যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং যেহেতু এটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় দেখা যায়, যে কোনো সময় আপনি দেখতে পারেন, সেটার জন্য কোনো সমস্যা নেই। আর এটা সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই ধর্মের কোনো বাধা এখানে নেই। আর কি বলার আছে যেটা, সেটা হচ্ছে যে যদি আপনারা আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, যদি আপনারা ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি অবশ্যই পেড বা চার্জেবল হবে। এবং যদি আপনারা ব্ল্যাক ম্যাজিক বা কা বা কালা জাদু কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরিতে বাধা, বিবাহে বাধা, ব্যবসা এবং চাকরিতে উন্নতি, কেরিয়ারে উন্নতি ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অবশ্যই অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটিও অবশ্যই পেড বা চার্জেবল হবে। প্লিজ কেউ বলবেন না যে ফ্রিতে করে দিন, কারণ আমি একমাত্র ইউটিউবেই ফ্রিতে রিডিং করে থাকি এবং যেহেতু এটা আমার প্রফেশন, তাই পেশাগত সম্মান বজায় রাখুন। আর আরও একটা যে বিষয় বলার আছে সেটা হচ্ছে, যদি এখনও অবধি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিদিনের মতন ভালো ভালো ভিডিও পেতে এবং এনার্জি এক্সচেঞ্জ করবার জন্য এবং ইউনিভার্সের সাথে অ্যালাইন হওয়ার জন্য। ভিডিওটিকে ক্লেম করবার জন্য অবশ্যই চ্যানেলটিকে ঝটপট ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আজকে রিডিংয়ে যাব। তার আগে বলে রাখি, আজকে রিডিংয়ে তাদের জন্য যাদের থার্ড পার্টি সিচুয়েশনে তাদের পার্টনার রয়েছেন এবং তারা ভাবছেন যে থার্ড পার্টি সিচুয়েশনে পার্টনার কীরকম রয়েছে, তো চলুন দেখে নিই আজকে কী আছে তার রিডিংয়ে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দর করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you so much. দেখি আপনাদের পার্টনার থার্ড পার্টি সিচুয়েশনে কেমন রয়েছেন। ওকে, বাবা, থার্ড পার্টি সিচুয়েশনে তো একদম গরমাগরম পরিস্থিতি দেখতে পাচ্ছি, রীতিমতো লড়াই এবং ঝগড়া চলছে আপনার পার্টনারের সাথে থার্ড পার্টির। রীতিমতো একটা আমি বলবো যে খারাপ সিচুয়েশন চলছে এবং এখানে কিন্তু কোনো ভালো সিচুয়েশন একদমই নয়, কারণ আপনার পার্টনার অনেক আশা নিয়ে এই Relationship গিয়েছিলেন। ওকে, আপনাকে ছেড়ে অনেক আশা নিয়ে এই Relationship এ গিয়েছিলেন যে এই Relationship এ তিনি খুব ভালো বেশি কিছু ডিজার্ভ করেন, উনি আপনার থেকেও মানে বেটার কাউকে ডিজার্ভ করেন জীবনে, এরকম নানান রকমের অবাস্তব পরিকল্পনা করে তিনি এরকম একটা Relationship এ চলে গিয়েছিলেন এবং তিনি যা ভেবেছিলেন হয়েছে পুরো উল্টো। কারণ দেখুন, তিনি চেয়েছিলেন ইমোশনাল ফুলফিলমেন্ট, ইমোশনাল ফুলফিলমেন্ট তিনি চেয়েছিলেন এই সম্পর্ক থেকে, প্রচুর আশা ছিল তার মনে যে যে এই সিচুয়েশন এখানে খুব ভালো হবে এবং তিনি ওই ব্যক্তির সাথে অর্থাৎ থার্ড পার্টির সাথে খুব ভালোভাবে জীবন কাটাতে পারবেন, থার্ড পার্টি একদম আইডিয়াল পার্টনার, এরকম নানান রকমের আকাশ কুসুম তার মনে ধারণা ছিল। বলছি না, বিশাল উচ্চ ধারণা ছিল এই Relationship নিয়ে, যে যেখানে যাচ্ছেন তিনি বেটার জায়গায় যাচ্ছেন, তিনি সত্যিই বেটার কিছু ডিজার্ভ করেন, আপনাকে তিনি টেকেন ফর গ্রান্টেড নিয়েছিলেন, আপনি কি বলবো একদম আপনাকে ধর্তব্যের মধ্যেই আনেননি Relationship এ। তো এই Relationship আপনাদের ভেঙে সে তো অন্য Relationship এ চলে গিয়েছিল, কিন্তু হয়েছে সম্পূর্ণ উল্টো, যা তিনি চেয়েছিলেন তা তিনি পাননি। এবং তার মনে তো প্রচুর আশা ছিল যে এখানে তিনি মানে বিশাল স্ট্যাটাস পাবেন, বিশাল মানে ভালো একটা যোগ্য মর্যাদা সম্পন্ন জায়গায় তিনি আসতে পেরেছেন, ভালো জায়গায় যাচ্ছেন, একজন বিশাল কিছু ডিজার্ভ করেন তিনি। বাট যা হয় জীবনে জানবেন, যদি আপনি কাঁদিয়ে কাউকে কষ্ট দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করেন, হ্যাঁ, যে তাতে কিন্তু মানে কারোরই ভালো হয় না, তাই না? আপনি আপনার ভালো চাইলেন ঠিক আছে, বাট একজনকে কাঁদিয়ে একজনের ক্ষতি করে হুম আপনি নিজের ভালো চাইছেন, নিজের ভালো করার চেষ্টা করছেন, সেটা কখনো হতে পারে না, না? ইউনিভার্সেরও নিজস্ব কিছু রুলস থাকে, তাই ইউনিভার্সও কিন্তু সেটা তাকে বুঝিয়ে দিয়েছে যে এখানে একটা কিন্তু আরও একটা কথা যেটা, যে এই যে এত আশা, এত যে মানে তার উচ্চ ধারণা, এত যে প্যাশন এই Relationship টার প্রতি, এত আকর্ষণ, হুম সমস্ত আকর্ষণে কিন্তু একদম জল পড়ে গিয়েছে, ঠিক আছে? সব আকর্ষণের আগুন নিভে গেছে, কারণ এখানে ভালোবাসা বলে তো কিছু ছিল না। আপনার পার্টনারের হয়তো আপনার পার্টনারের হয়তো কোনো উচ্চ ধারণা তার প্রতি থাকতে পারে এবং তিনি সেখানে চলে যেতে পারেন, কিন্তু এটা শুধুমাত্র প্রলোভন ছিল, জানেন তো, প্রলোভন বা মিথ্যে আকর্ষণের হাতছানি ছিল, তাছাড়া কিছু ছিল না। কারণ মানে খুব তাড়াতাড়ি এটা স্বরূপ বেরিয়ে গেছে যে এটা একদমই তার আশানুরূপ হয়নি এবং এখানে কিন্তু তার আশার সম্পূর্ণরূপে এন্ডিং হয়ে গেছে, এটা তিনি কিন্তু বুঝে গেছেন। এবং সেখানেই কিন্তু লড়াই, সেখানেই কিন্তু লড়াই, থার্ড পার্টির সাথে প্রচণ্ড প্রচণ্ড বাদানুবাদ হয়েছে ওনার, প্রচণ্ড ঝগড়া। দেখে নি আর কি আছে। ওকে, বাবা, আপনার পার্টনারের কি অবস্থা। এগেন ওই যে বললাম না যে এখানে একটা বাজে সিচুয়েশন চলছে, তিনি একটা জায়গায় ঝাঁপিয়েছিলেন, ঠিক আছে, কোনো কিছু সামনে পেছনে কোনো চিন্তা না করে, ভবিষ্যৎ ভাবনা চিন্তা না করে উনি ভেবেছিলেন তারা ভবিষ্যতে খুব ভালো থাকবেন, ঠিক আছে। যে ধারণাটা আপনার পার্টনারের ছিল এবং যে আকর্ষণ বোধটা আপনার পার্টনারের ছিল, সেই আকর্ষণ বলুন, সেই ভালোবাসা বলুন, প্যাশন বলুন, সেটা কিন্তু ওই ব্যক্তির ছিল না। অর্থাৎ মানে কি বলবো, আগুনের দিকে ছুটে যায় যেমন পতঙ্গ না, সে আপনার পার্টনারেরও তাই হয়েছিল আর কি, সেই রকমই ছুটে গেছিল, মরীচিকার মতন দেখে একদম ছুটে গিয়েছিল যে হ্যাঁ এখানে তো মরুদ্যান রয়েছে, মরীচিকার মতন চলেই যায় আর কি। মানে তো আশা পুরোপুরি তিনি ভেঙে গেছে তার। এবং এই মুহূর্তে সিচুয়েশন কিন্তু খুব মানে খারাপ, কারণ এখানে কিন্তু রীতিমতো তার দমবন্ধ লাগছে এই সিচুয়েশনে। কারণ থার্ড পার্টি না, যাকে তিনি নিজের একদম একান্ত পরিচিত বা মানে একদম মনের মানুষ হিসেবে কল্পনা করেছিলেন যে এই মানুষটা ছাড়া আমার আর মানে কিছুই নেই জীবনে, মানে এরকম ভেবে বা এরকম একজন মানুষ ছাড়া তার জীবন সম্পূর্ণ হবে না এরকম কিছু ভেবে তিনি গিয়েছিলেন। সেই মানুষটি কিন্তু সম্পূর্ণ রকমভাবে তাকে একদম আষ্টে পিষ্টে বেঁধে রেখেছেন, মানে তার নড়বার চড়বার অবধি মানে জো নেই, ভালোবাসা তো দূরস্থ, তাকে ব্যবহার করে নানান রকমভাবে তার নানান রকম স্বাধীনতায় হস্তক্ষেপ করে তাকে একদম পুরোপুরি আমি বলবো শোষণ করা যাকে বলে, হুম নিজের সমস্ত কিছু বজায় করেছেন এবং একে পুরো ইউজ করে গেছে। এবং এই মুহূর্তে যখনই থার্ড পার্টির সাথে কোনো কথা বলতে যান তিনি, তখনই কি হয়, শুধু অপমান জোটে, চূড়ান্ত অপমান জোটে। এবং এখানে কিন্তু তার সাথে চূড়ান্ত অপমানই হয়েছে, যেটা রিসেন্ট সিচুয়েশন কিন্তু চূড়ান্ত অপমান, এবং তার আর ভালো লাগছে না। তিনি চেয়েছিলেন যে, আপনার পার্টনার চেয়েছিলেন নতুন করে একটা Relationship শুরু করব, একটা নিউ বিগিনিং করব, একদম প্রচুর আশা নিয়ে তিনি শুরু করেছিলেন, একদম একদম কোনো কিছুর চিন্তা না করে তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন। বাট কি হলো, পুরো সিচুয়েশন ঘেঁটে ঘ, তাই না? এবং এখানে কিন্তু তার যে কাছের মানুষ বলে যিনি যাকে মনে করেছিলেন সেই সিচুয়েশন, অর্থাৎ তার এই মুহূর্তে Relationship না তো তিনি আপনার কাছে আসতে পারছেন না, ওই Relationship যেখানে তিনি গেছেন সেখানে তিনি হ্যাপি থাকতে পারছেন, because ওখানে হ্যাপি থাকার মতন কন্ডিশনই নেই। কারণ যাকে নিয়ে তিনি হ্যাপি হতে চেয়েছিলেন সেই মানুষটাই তো হ্যাপি রাখবার মতন নয়। তিনি এতটাই পজেসিভ, এতটাই কন্ট্রোল করতে চান যে কোনো জিনিসকে বা যে কোনো মানুষকে, আপনার পার্টনার সেখানে দম বন্ধ লাগছে এবং সেখান থেকে কিন্তু ঝগড়া বা যা কিছু তিনি সব কিছু নিজের ইচ্ছায় করাতে চান। মানে একটা Relationship এ যে দুজনের মতামত থাকবে সেটা নয়, শুধু ওই থার্ড পার্টির মত থাকবে এবং থার্ড পার্টিকেই সমস্ত রকম সুযোগ সুবিধা দিতে হবে, পেতে হবে, এইরকম ব্যাপার। তো এখানে পুরোপুরি আপনার পার্টনার ডিপ্রাইভ হচ্ছেন, তো সে কারণেই কিন্তু এই Relationship টা পুরোপুরি একদম বলবো যাচ্ছে তাই পজিশনে আছে, কারণ এখানে ভালো হওয়ার মতন কোনো কন্ডিশনই নেই। এবং আপনার পার্টনার চাইছেন যে এই Relationship এ আর থাকবো না, কিভাবে বেরোনো যায় তার রাস্তা খুঁজছেন। পরিষ্কার কথা, এই তার অনেক হয়েছে, আশা তার ভেঙে গেছে এবং তিনি চাইছেন আর এইভাবে পারছি না, তো ডিসিশন তিনি নিচ্ছেন। দেখে নি কি আছে। তো আপনি যদি মনে করেন যে আপনাকে তিনি কাঁদিয়ে কষ্ট দিয়ে খুব ভালো আছেন, তাহলে আপনার ভুল ধারণা, সেটা আমি বলবো। কারণ ওপরেও যিনি বসে আছেন না, আপনাদের আমাদের যিনি সৃষ্টিকর্তা, তিনিও সব কিছু বোঝেন, সব কিছু তিনি বোঝেন। তো দেখি আর কি আছে এই মুহূর্তে, এই মুহূর্তে আর কি আছে দেখবো। ওকে, পুরোপুরি মানে পাজলড কন্ডিশন। আপনাদের তো Relationship টা অনেক দূর এগিয়ে গিয়েছিল এবং আপনি তাকে হয়তো বিয়ের প্রস্তাবও দিয়েছিলেন, আমি বলবো বিয়ে হয়তো তাকে একটা বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, বাট সে সেই বিয়ের প্রস্তাব একদম মানে টার্ন ডাউন করেছে বা সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে। দিয়ে সে কি করেছিল যে থার্ড পার্টির সাথে সে চলে গিয়েছিল, ভেবেছিল যে না আপনার মতন মানুষের সাথে থেকে আর কি হবে, তার থেকে বরং কি করব না থার্ড পার্টির কাছে চলে যাই। এবং আপনার সাথে এই Soulmate সম্পর্ক এটাকে ত্যাগ করে, বা আপনার সাথে যেই যে সোল টু সোল কানেকশন, আপনি যতখানি ভালোবেসেছিলেন তাকে, সেইটাকে তিনি পুরো অস্বীকার করেছিলেন আমি বলবো। এবং এখানে কিন্তু তার এটা কি বলবো যে হটকা হটকারী সিদ্ধান্ত হটকারী সিদ্ধান্ত বা ইনার ডেভিল যে, সে কিন্তু এখানে সমস্যা তৈরি করেছে। অর্থাৎ আপনার পার্টনার না খুব একগুঁয়ে প্রকৃতির এবং নিজে যেটা মনে করেন সেটাই তিনি করেন এবং খুব খুব হুটহাট সিদ্ধান্ত নিয়ে বসেন। সেটা ভুল হলো কি ঠিক হলো সেটা কিন্তু পরে তিনি পস্তান তাতে, এবং সেই পস্তাচ্ছেন তিনি। এবং এখানে কিন্তু তিনি যেটা করেছেন, প্রবলেম ক্রিয়েট করে ফেলেছেন আপনাদের লাইফে। এখানে কিন্তু নিজেই আপনাদের লাইফে প্রবলেম ক্রিয়েট করে ফেলেছেন এবং এখানে কিন্তু সেটাই হচ্ছে যে থার্ড পার্টির সাথে তিনি চলে গেছিলেন আপনাকে ছেড়ে, এবং এখানে কিন্তু পুরোপুরি তার সিচুয়েশন অন্যরকম, পুরো অন্যরকম সিচুয়েশনে হয়ে গেছে। চাইছেন তিনি এই যে সমস্যা সরাতে, চাইছেন তিনি এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে, বাট প্রবলেম তো প্রবলেম হয়েছেই এক না। এবং তিনি যে মানুষটার সাথে আছেন একটা আনহেলদি অ্যাটাচমেন্ট আমি বলবো, যে একদমই না, একদমই তাকে ভালোবাসে না, চলে গেছিলেন মোহে পড়ে, তো হয়েছে প্রবলেম, কিছু করার তো নেই। অন্যকে কাঁদালে এখানে ডিভাইন জাজমেন্ট, অন্যকে কাঁদালে অন্যের জীবনে প্রবলেম ক্রিয়েট করলে নিজের জীবনেও প্রবলেম ক্রিয়েট হবে। প্রচুর প্রবলেম তার লাইফে এই মুহূর্তে। মেন্টাল ক্ল্যারিটিও আস্তে আস্তে আসছে যে কেন তার লাইফে এই প্রবলেম, কেন তার লাইফে প্রবলেম তিনি বুঝতেও পারছেন এবং বেরোবার চেষ্টা করছেন এই প্রবলেম থেকে, থার্ড পার্টিকে ছেড়ে বেরোবার সিদ্ধান্ত নিচ্ছেন। এটাই তার এখন চূড়ান্ত সিদ্ধান্ত যে না, থার্ড পার্টির সাথে আর সিচুয়েশনে আমার থাকা যাবে না, আর Relationship এ থাকা যাবে না, এটাই তার সিচুয়েশন এই মুহূর্তে। এবং তার কিন্তু এই মুহূর্তে আপনার কথা মনে পড়ছে, আমি বলবো তার কিন্তু এই মুহূর্তে আপনার কথা মনে পড়ছে। তো সে কি করতে চায় একবার দেখে নি, কি করতে চাইছে একবার দেখে নি। ওকে, ফিরতে তো চাইছে, থার্ড পার্টির থেকে বেরিয়ে আসতে চাইছে, বেরিয়ে আসবে। ওকে, এই মুহূর্তে কিন্তু সে একদম কি বলবো প্রবলেমে রয়েছে। এবং তবে আমি তবে আমি বলবো যে কমিউনিকেট খুব তাড়াতাড়ি তিনি আপনার সাথে করবেন, কারণ ওই সিচুয়েশনে তার পক্ষে থাকা একদম অপমানজনক এবং হাঁসফাঁস কন্ডিশন। তো আপনার কাছে কিন্তু তিনি আসবেন, কমিউনিকেট করবেন, আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, থাকবেন কি থাকবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু তিনি আসছেন আপনার সাথে কথা বলতে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।
Da.